নবীজির ওপরে কিভাবে দরুদ পাঠ করতে হবে? সহিহ বুখারী 3370 নম্বর হাদিস। সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আমরা তো আপনার উপরে সালাম পাঠ করতে জানি, আল্লাহ তাআলা শিখিয়েছেন, তবে কিভাবে দরুদ পাঠ করতে হবে জানি না। রাসূলুল্লাহ বললেন, তোমরা দুরুদে ইব্রাহিম পাঠ করবে। সুনানে আবু দাউদের 2042 নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলেন, তোমরা আমার উপরে দুরুদ পাঠ করো, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দুরুদ আমার উপরে পেশ করা হবে, আমি তার জবাব দিব। একজন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, আপনি তো মরে গলে পচে যাবেন, কিভাবে জবাব দিবেন? রাসূলুল্লাহ বললেন, নবী ও রসুলগণের দেহ পচে না, গলে না। নবী ও রসুলগণের দেহকে জমিনের উপরে খাওয়াকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুনান নাসাইর 1282 নম্বর হাদিস। আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা রয়েছে জমিনের বুকে বিচরণ করে। পৃথিবীর যেই কোণাতেই নবীজির ওপরে দুরুদ পাঠ করা হবে, ওই ফেরেশতারা দুরুদ শরীফ নবীজির কাছে পেশ করবে, ফেরেশতারা পেশ করবে। দুরুদ শরীফ কীভাবে পাঠ করতে হবে? দাঁড়িয়ে না বসে? দাঁড়িয়ে, বসে, শুয়ে, চলাফেরা করতে করতে সর্ব অবস্থায় জায়েজ রয়েছে। তবে দলবদ্ধভাবে দুরুদ শরীফ পাঠ করা হচ্ছে বেদাত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাবিন, তাবা তাবিনগণ কেউ এইভাবে দুরুদ শরীফ পাঠ করেননি। একাকৃতভাবে দরুদ শরীফ পাঠ করতে হবে। আবার কোনো ব্যক্তি যদি নবীজিকে সম্মানার্থে দাঁড়িয়ে দরুদ শরীফ পাঠ করে যে নবীজিকে আমি সম্মান জানাচ্ছি, তাহলে এটি বেদাত ও একটি কাবিরা গুনার মতো কাজ হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে, কারো সম্মানার্থে দাঁড়ানো পছন্দ করতেন না। এই জন্য সাহাবা একরাম নবীজির সম্মানার্থে দাঁড়াতেন না। সুনানে তিরমিজির 2754 নম্বর হাদিস। আর রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে লোকেরা তার সম্মানার্থে দাঁড়াক, সে যেন তার বাসস্থান জাহান্নাম করে নিল। সুনানে তিরমিজির 2755 নম্বর হাদিসে কথা বলা আছে।